এই যে এখন আপনি ফোন হাতে নিয়ে ভিডিও দেখছেন, জানেন তো আপনি একটা Supercomputer হাতে নিয়ে বসে আছেন? না না, মজা করছি না, একদম সিরিয়াস কথা বলছি। আজকের স্মার্টফোন 20 বছর আগের বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারকেও হার মানায়। কি এখনো বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন টাইম ট্রাভেল করে 1969 সালের দিকে যাই। 1969 সালে নাসা কম্পিউটার দিয়ে মানুষকে চাঁদে পাঠিয়েছিল। তখনকার কম্পিউটারটি ছিল বিশাল আকৃতির, দেখতে ফ্রিজের মতো, চালাতে গেলে গোটা পাড়ার লোডশেডিং হয়ে যেত। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আপনার হাতের এই ছোট্ট ফোনটা ওই দানব কম্পিউটারের থেকে হাজার হাজার গুণ বেশি স্মার্ট আর শক্তিশালী। মানে সেই সময় যদি এই ফোনটা থাকতো তাহলে নাসার বিজ্ঞানীরা বলতো, ভাই এই ফোনটাই লাগবে, তাহলে ক্যান্ডি ক্রাশ খেলতে খেলতেই চাঁদে পৌঁছে যাব, আর পৌঁছে গিয়ে দু তিনটা রিলসও বানিয়ে নেব।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তবে প্রশ্ন হলো, এর এত পাওয়ার আসে কোথা থেকে? হাতের এই ছোট্ট ডিভাইস কিন্তু ক্ষমতায় পুরো মহারাজ। আর এইসব সম্ভব হয়েছে মাইক্রোচিপ, ছোট্ট শরীর কিন্তু বিশাল বুদ্ধি, NanoTechnology, এত ছোট যে দেখতে গেলে মাইক্রোস্কোপও ঘেমে যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানুষের মতো বুদ্ধি কিন্তু ঘুম খিদে নাই, ক্লাউড কম্পিউটিং মানে পাখির মতো ডেটা এখন আকাশে উড়ছে। আর এইসবের জন্যই আপনি এই ফোনের মাধ্যমে 4K video stream, যেন সিনেমা হল আপনার হাতের মুঠোয়, ভিডিও এডিটিং যেন একাই একটা প্রোডাকশন হাউস, প্রোগ্রামিং শেখা, কোড করে ফিউচার হ্যাকার, VR game, জগৎটা ভার্চুয়াল কিন্তু মজা একদম রিয়েল। আর হ্যাঁ, অকারণে ফোন স্ক্রল করা আজকের দিনে এটি তো মাস্ট, যদিও বা এটি একটি ডিফল্ট মুড। ভবিষ্যৎ এখন ল্যাপটপ বা ডেস্কটপে নেই, ভবিষ্যৎ এখন আপনার পকেটে। আর হ্যাঁ, এই পকেটের ভিতরেই লুকিয়ে আছে একটি জাদুর দুনিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেখিয়ে দিন আপনার সুপার ফোনের পাওয়ার, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিন ভিউসের জোয়ার। আর হ্যাঁ, এরকম আরো জানতে ও শিখতে ROMTechClass Subscribe করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না কিন্তু।
ROMTechClass.